বিশ্ব ভালোবাসা দিবসে প্রকাশ্যে আসে ঘটনাটি। এটি কোনো ভৌতিক সিনেমার গল্প নয়। 5 বছর প্রেম ও লিভ টুগেদার করে প্রেমিকাকে হত্যার পর বিশ্ব ভালোবাসা দিবসে টুকরো করা লাশ ফ্রিজে রেখে অন্য তরুণীর সাথে ফুলশয্যায় সাহিল নামের যুবক। 5 বছরের প্রেমিকাকে কেটে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজে রেখে অন্য তরুণীকে বিয়ে করেন সাহিল গেহলট নামের তরুণ। প্রেমিকা নিক্কি যাদবের সঙ্গে 2018 সালে কোচিং করার সময় পরিচয় ঘটে সাহিলের। এরপর একই বাসে তাদের যাতায়াত শুরু হয়, একই কোচিং সেন্টারে পড়া শুরু হয় প্রেম। পরে তারা একই কলেজে ভর্তি হন। কলেজে পড়ার সময় দিল্লির গ্রেটার নয়ডা এলাকায় একটি ভাড়া বাসা নিয়ে বিয়ে ছাড়াই থাকতে শুরু করেন। সেখান থেকেই লেখাপড়া চালিয়ে যাচ্ছিলেন তারা এবং গোপনে স্বামী স্ত্রীর মতো থেকে প্রেমও চালিয়ে যাচ্ছিলেন চুটিয়ে। করোনার সময় তারা আবার আলাদা হয়ে নিজ এলাকায় ফিরে যান। লকডাউন শেষ হওয়ার পর তারা দ্বারকা এলাকায় একইভাবে থাকতে শুরু করেন। তাদের লিভ টুগেদার লাইফ ভালোই চলছিল, কিন্তু ঝামেলা পাকায় সাহিলের পরিবার। বিষয়টি নিক্কি যাদব জানার পর মেনে নিতে পারেননি। এরপর দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। দিল্লি পুলিশের ভাষ্য মতে এক পর্যায়ে সাহিল রেগে গিয়ে নিক্কিকে প্রথমে তার মোবাইল ফোনের চার্জারের কেবল গলায় পেঁচিয়ে নিক্কিকে হত্যা করে। তারপর বডি কেটে টুকরো টুকরো করে সাহিলের নিজের খাবারের দোকানের ফ্রিজে রেখে দেয়। এর প্রায় 1 ঘন্টা পরেই তার পরিবারের পাত্রীর সঙ্গে বিয়ে করতে গ্রামে ছুটে যায় সাহিল। 5 বছরের প্রেম এবং স্বামী স্ত্রীর মতো একসাথে থেকেও সেই প্রেমিকাকে নির্মমভাবে হত্যার পর 1 ঘন্টার মধ্যেই আরেক মেয়েকে বিয়ে করতে যাওয়ার ঘটনা দেখে কেউ বুঝতেই পারেনি সাহিল এত বড় অপরাধ করে বিয়ের পিঁড়িতে বসেছে, যেন কিছুই হয়নি। কিন্তু শেষ রক্ষা হয়নি সাহিলের। পুলিশ সাহিলকে গ্রেপ্তারের পর সামনে আসে নির্মম ঘটনাটি। বিশ্ব ভালোবাসা দিবসে নিক্কির টুকরো করা লাশ ছিল ফ্রিজের ভিতরে, আর সাহিল তখন সদ্য বিয়ে করা বউয়ের সাথে ফুল সজ্জায়। সাহিল গেহলট ছিলেন একজন রেস্টুরেন্টের মালিক, যাকে ভারতে বলা হয়ে থাকে ধাবা। তার বাড়ি ভারতের দিল্লির নজফগড়ের মিত্রান গ্রামে। মিত্রান গ্রামের পাশেই তার রেস্টুরেন্টের ফ্রিজেই রেখেছিলেন প্রেমিকা নিক্কি যাদবের টুকরো করা লাশ। ভারতের এনডিটিভি ও আনন্দবাজার পত্রিকা বলছে, 9 ফেব্রুয়ারি নিক্কি যাদবকে হত্যা করে সুহেল, আর পরদিন 10 ফেব্রুয়ারি বিয়ে করেন। নিক্কির গ্রামের বাড়ি ছিল ভারতের দিল্লির হরিয়ানার ঝাজ্জার নামক গ্রামে। এরই মধ্যে দিল্লি পুলিশের কাছে সাহিল হত্যার ঘটনাটি বর্ণনা করেছে।